আসিফ চা দেখে আর সহ্য হয় না, আসিফের বসে বসেই চা খাচ্ছে। আমলকির কারণে টেস্ট।
দেখো রাত 2টা বাজে সে কি করছে। এভাবে মাছ রান্না করলে জাস্ট ফাটাফাটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মনে আছে আমি যে এইটা ফ্রোজেন করেছিলাম? তো আজকে এইগুলোকে বক্সে ভরবো, একদম শক্ত হয়েছে। তো এরকম একটা বক্স নিয়ে ভরে রাখলেই হবে, যে কোনো কিছুতে ভরে রাখলেই হবে। এটা অনেক দিন যাবে, প্রতিদিন একটা করে খাবো। এখানে অনেক আছে, তো বেশ অনেক দিন যাবে এবং এতে করে আমার হেলথ অনেক বেনিফিট পাবো বা হেলথ ভালো থাকবে। এখনও যারা এটা তৈরি করো নাই, তৈরি করে নিও। এটা গত পরশু দিনে ভিডিওতে আমি দিয়েছিলাম আর এটা কিভাবে বানাই। তো এই দেখো আবার ফ্রিজে রেখে দিলাম এক টুকরা, এখন আমি খাবো। পানিকে গরম করে নিতে হবে, একদম ফুটিয়ে নেওয়ার দরকার নেই, একটু গরম করে নিলেই হবে পানিটা। তার ভিতরে একটা কিউব দিয়ে দিলাম, তারপরে এটাকে মিক্স করে এখনই দেখবা বরফটা চলে গেছে, মিক্স করে এটা খেয়ে নেবা। আর যেহেতু শীতের দিন তাই গরম পানি দিয়ে খেলাম, আর গরমের দিনে নর্মাল পানি বা ঠান্ডা পানি দিয়েও খাওয়া যাবে, তবে গরম পানি দিয়ে খেলে বেটার।
আমার চোখ দেখো এখনও ফুলা, এই যে এই চোখটা এই পর্যন্ত এত বড় হয়ে গেছিলো, তারপরে এই জায়গাটা এরকম ফুলে গেছিলো, আর এইটা এখন আছে, এই জায়গাটাও ফুলে গেছিলো, এখন কমছে। অ্যালার্জির ওষুধ খাইছি, সম্ভবত অ্যালার্জি হয়েছিল। আমার কি অ্যালার্জি হয়েছিল? এই পানিটা কিন্তু মজা লাগে খেতে, কারণ এটার ভিতরে দেয়া আছে আমলকি, আমলকির কারণে টেস্ট মনে হয় মানে একটা ফ্রেশ ড্রিঙ্কস, কিন্তু একটু গরম। চাইলে নর্মাল পানি দিয়েও খাওয়া যাবে, কিন্তু এখন একটু এখনও তো শীত, তারপরে হয়েছে আমলকিটা বের করছি ফ্রোজেন, সেই জন্য একটু গরম পানি দিছি, না তো নর্মাল পানি দিয়েও খাওয়া যাবে। তবে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে খাওয়া ভালো, ইমিউনিটি বুস্ট হয় জলদি। যারা আজকের ভিডিও দেখছে, এর আগের ভিডিও দেখে নাই, এইটার আগের ভিডিওর আগের ভিডিওতে যেয়ে দেখে নিও এটা কিভাবে তৈরি করছি। তারপরে বলে দিই, আদা, আমলকি আর হচ্ছে কাঁচি হলুদ। আমলকির পরিমাণ যতখানি, কাঁচি হলুদ ততখানি নিলেও হবে বা একটু কম নিলেও হবে। আর আদা দিতে হবে অল্প অল্প পরিমাণ। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে চাইলে রসটাও ফ্রোজেন করা যায় আর ছাপড়া সহ করা যায়। আমি ছাপড়াটা সহ করেছি, ফেলে দিইনি, বলি যে থাকুক, অসুবিধা হয় না আমার খেতে। তারপর ফ্রোজেন করে রেখে প্রতিদিন খাওয়া যাবে।
আমলকি, হলুদ, আদা চাইলে ইয়া করে কি জানি বলো এটাকে, শুকিয়ে তারপরেও কিন্তু গুঁড়া করে তারপর ওটাও খাওয়া যাবে। কিন্তু আমি মনে করি এটা হচ্ছে একদম ফ্রেশ, তাই না? ফ্রেশ জিনিসের টেস্ট একরকমের, বডিতে যে কাজ করে একরকমের, আর যেটা ড্রাই সেটা কাজ হয় আর এক রকমের। আচ্ছা, এটা কাজ কি, এটা যে খেলাম কি কারণে খেলাম? এক তো হচ্ছে আমাদের বডিতে ইমিউনিটি যেটা বলে ওইটা বুস্ট করে, বাড়িয়ে দেয়। তাতে কি হবে, আমাদের বডিটা ভালো থাকবে, বডির অসুখ বিসুখ হবে না। যেমন আমাদের ছোটো সময় অসুখ বিসুখ, একটা বয়সে কিন্তু আমাদের অসুখ বিসুখ হয় না, কারণ ওই সময় আমাদের বডি পাওয়ার অনেক বেশি থাকে। ধীরে ধীরে বয়সের সাথে সাথে বডি পাওয়ার কমতে থাকে, এটাই। আর ফেস গ্লো করে, মানে স্কিন ভালো রাখে, চামড়া ভালো রাখে, ফেস ভালো রাখে, হ্যাঁ এইসব। তো আর একটা জিনিস করে, সেটা হচ্ছে কোলাজেন, যেটা সেটা আমাদের, আমরা যত বয়স হতে থাকে আমাদের এই গাল থেকে কোলাজেনগুলা গাল থেকে কমতে থাকে। এই যে গাল প্রথমে দেখো ছোটো সময় গাল থাকে কিন্তু বেশি টাপুস টুপুস এরকমের ফুলা, তাই না? আস্তে আস্তে কিন্তু এটা একটু ই হইতে থাকে, যেমন আমাদের এখন হইতেছে, ঠিক আছে? তো এই যে এই জায়গায় একটু রিঙ্কেল পড়ে, এই যে এই ভাঁজটা পড়ে এরকমের। তো কোলাজেন যখন কমতে থাকে তখন এটা হয়। তো যখনই আমরা এই ধরনের খাবারগুলো খাই তখন ওইটা কিছুটা সাপোর্ট দেয়, কিছুটা না অনেকখানি সাপোর্ট দেয়। তো এটা অনেকেই তো বোঝে না, তাদের জন্য বলছি। তো সেজন্য আমরা যখন এই ধরনের ঘরোয়া নুস্কা যেগুলো আমরা ইউজ করি, যেমন পুদিনা পাতা, তুলসী পাতা, তারপরে এগুলো কালিজিরা, মধু, এগুলো আমাদের বডির জন্য খুবই ভালো। তোমরা চাইলে যে কোনো জিনিস খেতে পারো। তারপরে মেথি পানি ভেজানো, জিরা পানি ভেজানো, এগুলো তো এগুলো আমাদের বডির অনেক উপকার, এগুলো কোনো ক্ষতি নাই, সাইড এফেক্ট নাই, এই আর কি। যে কয়দিন একটু ভালো থাকা যায়, বয়স তো হবেই, বয়স বাড়বে আস্তে আস্তে সব কিছুর, এটা ন্যাচারাল। বয়স তো আর আমি ধরে রাখতে পারবো না, বা কেউই দুনিয়াতে ধরে রাখতে পারবে না। তারপরে অনেকে সার্জারি করে, নানা রকম বোটক্স করে, বডি সুন্দর রাখে। তো আল্লাহ দেওয়ার সুন্দর তো আলাদা, বোটক্স করে ঠিকই কিন্তু দেখবা তখনও মনে হয় যেন আগের ফেসটা তার ভালো ছিল, হয়তো ওই ফেসটা রিঙ্কেল পড়ে গেছে, তারপর ওই ফেসটাই সুন্দর ছিল। তো আর্টিফিশিয়াল কোনো জিনিসই সুন্দর না, কিন্তু আমরা এগুলো দিয়ে আর কিছুটা ঠিক রাখতে পারি। খারাপ লাগে না এই খেতে। এটা কখন খাবে? সকালে খালি পেটে যাদের খেতে অসুবিধা হয় তারা খাবে না।
সকালে নাস্তা করার 1-1.5 ঘন্টা পর খাবে, পেটটাও একটু ভরা ভরা থাকবে, সমস্যা হবে না। অনেকে আছে না আমলকি খেলে একটু গ্যাস হতে চায় টকের কারণে বা কিছু একটা হয়, তাদের জন্য। আর শোনো, আর একটা জিনিস বলি, এটা যেটা ভুলে গিয়েছিলাম, এটার সাথে তুমি লেবুর রস অ্যাড করতে পারো। আমি আজকে লেবুর রসটা দেইনি, এমনিই খেলাম, হয়তো কালকে আবার লেবুর রস দিয়ে খাবো। লেবুর রস দিলেও ভালো, ভিটামিন সি তোমার বডিতে যাবে, স্কিন গ্লো করবে, স্কিন ভালো থাকবে, মানে প্রত্যেকটা জিনিসই ভালোই আর কি।
দুপুরে খাবে আসেফ আর আফিফ খাবে হচ্ছে পরোটা। আশফাকের আজকে পিকনিক আছে, সেজন্য আশফাক খাবে না। তো আমি পরোটা বানাচ্ছি সুন্দর করে, দুজনকে দুটো বড় বড় করে পরোটা বানিয়ে দেব। দেখা যায় ফ্রাই প্যান যতখানি অত বড় পরোটা বানাই। দেখো কত বড় বানিয়েছে, একদম পুরো ফ্রাই প্যানে যতখানি ততখানি, একটু বেশি কম হয়নি, দেখেছ? তো দেখো ফুলে গেল পরোটা। যখন বেশি ফুলে তখন আর ফুলতে চায় না, বাকিটা এরকম প্রেস করে ফুলাতে হয়। তো ভদ্রভাবে চেয়েছিলাম যে ও নিজে নিজে ফুলবে, কিন্তু সে ভদ্র না, তাকে প্রেস করে আমার কাজটা করাতে হলো। যাই হোক, পরোটা তৈরি হলে ওদের খাবারটা দিয়ে দেব, আর আমরা তো একটু একটু করে ভাত খাবো, এই আর কি। তো ওরা ওয়েট করছে খাবারের জন্য। এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। অনেক দিন যাবৎ সবাই বলছে আপু সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ রেসিপিটা দেখাও, তাই আজকে ভাবলাম দেখিয়েই ফেলি। তো দেখো আমি 2 কোয়া রসুন দিয়েছি, দুইটা ডিম দিয়েছি, সিদ্ধ ডিম, সামান্য দিয়েছি গোলমরিচের গুঁড়া আর ভিনেগার 1-2 টেবিল চামচ দিলেই হবে, টেবিল চামচের থেকে একটু কম, ঠিক আছে। একটু চিনি, একটু লবণ, হালকা হালকা, চাইলে চিনি বেশিও দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে না বেশি চিনি। তারপরে তুমি 2 চামচ তেল দিলাম চায়ের চামচের, এটা চায়ের চামচের থেকে একটু বড় সামান্য, একটু পানি দিতে হবে। পানি কত, 3 টেবিল চামচ বা 2-2.5 টেবিল চামচ পানি দিয়ে দিবা। তারপরে দেখো এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তারপরে মেয়োনিজ, আমি নিজে এই প্রথম বানালাম এটা, আমি এখনও জানি না এটা টেস্ট কেমন, আমি খেয়ে তারপরে দেখবো এটা টেস্ট কেমন। তো যখন খাবো তখন তোমাদের সাথে তো দেখাবো এবং বলবো, সত্যিটা রিভিউ দেবো। তো আমার মেয়োনিজ দেখো কমপ্লিট হয়েছে। তো এখন আমি এটাকে ঢালবো আর আমি তোমাদেরকে টেস্ট করে দেখাবো এটা কেমন হয়েছে। আমি সবসময় বানাই যেভাবে আগে বানাই মেয়োনিজ, কাঁচা ডিম দিয়ে। কাঁচা ডিম একটা ডিম হলে হয়, আর এটা হচ্ছে তুমি যতখানি বানাবা অতখানি ডিম দিতে হবে। এই যে এখন আমি মুখে দিয়ে টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। এমনিতে দেখতে সুন্দরই হয়েছে, খেয়ে দেখি। খেতেও খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে সত্যি রিভিউ যদি আমি দেই, কাঁচা ডিমেরটা আমার কাছে না বেশি টেস্ট লাগে, আর এটা খারাপ না লাগে, এটাও ভালো লাগে।
চা বানাচ্ছি, চা নিয়ে যাব হচ্ছে একটু ছাদে। আমি আসেফ আর আসেফের আব্বু আফিফও যাবে, তো আমরা ছাদে যাব। চা বানানো শেষ, চাটা এখন ঢালবো, তারপরে আমরা ছাদে যাব।
আমরা চা নিয়ে চা খাবো, একটু সময় থাকবো, মাগরিবে চলে আসবো, ঠিক আছে? ওকে, আমরা এখন চা খাবো না, আমরা ছাদে উঠে তারপর চাটা খাবো, এখন খাই না। আমার মনে হয় চাটা পড়ে যাবে। আমরা চা এখানে রেখে দাঁড়িয়ে আছি, কারণ ছাদের দুইটা দরজা, দুটো লক। আসিফ বলে আমরা একটু বসি, বসে বসে খাবো। আসিফ চা দেখে আর সহ্য হয় না আসিফের, বসে বসেই চা খাচ্ছে।
উঠে গেছে।
তার জ্ঞান তো ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি এসো, চলো আসো, চলো ভিতরে আসবো আমি আবার।
আমি কই?
হাবিব আসে নাই, আসবে না। আসিফ চা ফিনিশও করে ফেলছে।
ওয়াও।
তো সুন্দর ছাদটা, উফ সেই সুন্দর। ওই চা নাও তোমার, দেখার মতো ছাদ। এই পুরো বরিশাল শহরটাকে দেখাই একটু সবাইকে। ইয়েস, এই যে দেখো, এই যে আমাদের কিচেন থেকে এই জায়গাটা দেখা যায়, এই তার মানে এইখানটায় হচ্ছে আমার কিচেন। এই দেখো আমাদের বরিশাল শহরটা দেখাই সবাইকে ভালোভাবে। এই গেল এক সাইড, হ্যাঁ আচ্ছা দাঁড়াও তো, বসো। এইখান থেকে আবার আরেক সাইড, যে সাইডটা আমার রুম আর ইয়াদের রুম, না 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 এটা কোন রুম, কোন সাইড? যে সাইডটা হচ্ছে আমার রুম আর আফিফদের রুম। হ্যাঁ ওইদিকে না, হুম হুম এইদিকে, এই যে এই জায়গাটা দেখাই না, এই যে দেখো, হ্যাঁ এই হচ্ছে একদিক, ঠিক আছে, এই গেল একদিক। এখন হচ্ছে এই দিকটা, এই দিকটা আবার এই যে দেখো, এইখানে বিয়ের স্টেজ ছিল, এইখানটায় গায়ে হলুদের স্টেজ, বিয়েটা হয়েছিল এটার ভিতরে। এই দেখো এই একটা সাইড, এই একটা সাইড। আর আমরা যে দেখো কত সুন্দর, আমার কাছে না সব থেকে বেশি ভাইয়ের বাসার এই ছাদটা সুন্দর। আসিফকে নিয়ে আসছি যাতে আসিফের মনটা একটু ফ্রেশ হয়, সেই জন্য আসিফের জন্য চেষ্টা করি সব কিছুই, কিন্তু তত রেসপন্স নাই। আসিফ বাব্বু কোথায়? আসিফ চা খাবো বিস্কুট দিয়ে। খোলো এটা, প্যাকেটটা খোলো, খোলো খোলো বিস্কুট। চা ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। কেক খাও, কেক দিয়ে চা খাও। দাও একটা আমারে।
দুই ধরনের বিস্কুট আছে।
না না, এভাবে ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলে আবার আরেকটা বাতাস বের হয়ে যাবে।
তো দুইটা কথা বলি, সেটা হচ্ছে ছাদে এসে আমাদের খুব ভালো লেগেছে, যেটা আমি হয়তো ভিডিওতে ওইভাবে বলতে পারিনি। আর আসিফকে নিয়ে এসেছি এই কারণে যে আসিফ কিছুক্ষণ টাইম আমাদের সাথে থাকলে ওরও ভালো লাগবে, কিন্তু ছাদে পুরো ছাদ হাঁটছে, এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে, এটাই ওর সমস্যা, ও প্রচুর হাঁটে। তো যাই হোক, ও হাঁটছে, চা খেয়েছে অলরেডি।
আমাদের জীবন মানে মনে করো আমাদের জীবনে দুইটা অপশন দেওয়া হয়, তুমি দুইটার একটা নেবা, টাকা নয়তো শান্তি। তুমি কোনটা চাবা কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? যেমন আমারটা আমি বলেই দিই, আমি চাবো শান্তি। শান্তি, টাকা জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকেও শান্তি জীবনে বেশি ইম্পর্টেন্ট। তুমি দেখবা শান্তিতে আছো, তোমার কিচ্ছু দরকারই হইবে না। তুমি শান্তিতে নাই, তখন তোমার টাকা দরকার হইবে, ঠিক আছে? শান্তি পাওয়ার জন্য। তার মানে কি, শান্তিটা দরকার, ঠিক আছে? তো আমি আমার জীবনে শান্তি চাই। টাকাটা ওই মানে সাময়িকভাবে দরকার থাকে মানুষের, চলাফেরা, খাওয়া দাওয়া, যতটুকু কাজে লাগে অতটুকু পরিমাণ, কিন্তু শান্তিটা সারা জীবনের জন্য লাগে, তাই না? তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবা। দুঃখের জিনিস কি জানো, এই যে দেখো আমরা সুখ করতেছি না এখানে সবাই, এই পৃথিবীতে কত মানুষ, কত চিন্তা ভাবনা, কারো মেন্টালিটি অনেক ভালো, কারো একদম থার্ড ক্লাস মেন্টালিটি, কেউ মানে একদম মানে আছে নানান টাইপের মানুষ। হ্যাঁ, মানুষ যেহেতু নানান টাইপের, মেন্টালিটিও নানান টাইপের, কেউ অনেক ভালো, কেউ অনেক খারাপ। খারাপ না হলে তো পৃথিবীতে এত অকারেন্স, এত খারাপ জিনিস হইতো না। তো দেখো এখানে আমরা পৃথিবীর উপরে কত কিছু করছি, হ্যাঁ, জীবনকে নিয়ে চিন্তা ভাবনা, মৃত্যুর কথা কতবার স্মরণ করছি, অথচ দেখো আমি দেখাতে দেখাতে ওই যে দেখো লাইট জ্বলতেছে, এইটা কি জানো? এখানে কবরস্থান। এই যে বরিশাল যে গোরস্থান বলি না, এই যে বরিশাল গোরস্থান। তো দেখো শেষ ঠিকানা মানুষের এইখানে। আর আমরা সবকিছু নিয়ে যুদ্ধ করতেছি, মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব, যুদ্ধ, মানুষ মানুষের পেছনে লেগে থাকা ষড়যন্ত্র, মানুষ মানুষকে ছোট করে কথা বলা, কারো সন্তান, যেমন আমার সন্তান অসুস্থ, এটা নিয়ে কত মানুষের কত মেন্টালিটি, কেউ আফসোস করে বলে, কেউ ইচ্ছা করে বলে, কেউ বলে ভালো হইছে, কেউ বলে মানে একটা কিছু করে বলে, হ্যাঁ, কেউ ভেঙিয়ে ভেঙিয়ে বলে, হ্যাঁ ভালো হইছে, এরকম হওয়াই উচিত, এই সে নানানভাবে বলে। কিন্তু এটা কিন্তু বোঝা যায় যে বলে, হ্যাঁ, কিছু কানেও আসে, বলে মানুষের নানান কথা। তো আসলে কার জীবনে কখন কি আসে মানুষ বলতে পারে না। এই দেখো একটা জিনিস দেখো, এই যে দেখো, দেখলা এই এটার মতো সুন্দর জিনিস আছে বলো তো? তোমাকে নিয়ে কার কি চিন্তা ভাবনা সেটা বড় কথা না, তুমি কাকে নিয়ে কি চিন্তা ভাবনা করো সেটা বড় কথা। তো আমরা কিন্তু শেষ ঠিকানা সবার ওইখানে, সেজন্য আমাদের মেন্টালিটি সবার বড় করে রাখতে হবে। সবার জন্যই দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করো।
আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু তারপরে তোমরা ভিডিওটা দেখে নিও। তো যাই হোক, পোয়া মাছ মাখিয়ে রেখেছি হলুদ লবণ দিয়ে। এখন এই কড়াইটায় পোয়া মাছকে ভাজবো। তো এই ধরনের কড়াইতে তোমরা যদি ভাজতে চাও, যেই টেকনিকটা করবা সেটা আমি বলে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করতে হবে, কড়াই এত বেশি গরম করতে হবে, প্রথমে কড়াইটা গরম করতে হবে অনেক টাইম, তারপরে তুমি তেল দিবা, তেল দিয়ে কিছুক্ষণ গরম করতে হবে, ঢুলাতে হবে, তেলটা চারো গায়ে লাগাতে হবে। তারপরে তুমি যদি মাছ দাও ওই গরম তেলের ভিতরে, তাহলে কখনো মাছ তোমার লেগে যাবে না। এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো সেই জন্য যে টিপসটা দিলাম সেটা সবসময় খেয়াল রাখবা। এই ধরনের স্টিলের কড়াই বেশি করে গরম করে নিবা, তেল দিয়ে গরম করে নিবা অনেকক্ষণ, তারপরে মাছ টাছ যাই ছাড়বে না কেন, ফ্রাই প্যানের থেকেও ভালো উঠবে, ননস্টিকি ফ্রাই প্যানের থেকেও এটা ভালো হবে। তো যাই হোক, এভাবে করে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। পোয়া মাছ আমরা খুব লাইক করি, আর পোয়া মাছ আস্ত খেতে আমার কাছে বেশি ভালো লাগে, কাটা কাটা মানে অর্ধেক অর্ধেকের থেকে। তো দেখা যায় একটা মাছ খেলেই মনটা ভরে যায়, তৃপ্তি হয়ে যায়। আর শীতের দিনে পোয়া মাছ খেতে বেশি ভালো লাগে। আর আমার পোয়া মাছ সবভাবেই ভালো লাগে, তবে এভাবে ভেজে মশলায় দিলে বেশি ভালো লাগে। যেটা দিয়ে আমি ভাজলাম সেই তেলের ভিতরেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, মানে ম্যাশ করা, সাথে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একটু। তারপরে পানি দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে লবণ দিয়ে। তারপরে মাছটা দিয়ে দেবো। দেখো একদম সিম্পল রান্না, কিন্তু খেতে অনেক মজা। আজকে চিকেনটাও কিন্তু একটু ভেজেই রান্না করব। যারা বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট, চিকেন ঘন্ট মানে এভাবে না করো, তারা একবার করে দেখবা, অনেক ভালো লাগবে খেতে। তো আজকে দোনোটা রান্নাই সবাই মজা করে দেখে নিও, কারণ এভাবে রান্নাগুলো হয় কি স্পেশাল রান্না হয়, স্বাভাবিক রান্না, অল্প স্বল্প রান্না, কিন্তু খেতে এত মজা হয়, মনে হয় যেন খাই খাই আর খাই এরকমের। তো ধনিয়া পাতা লাস্টে দিয়ে দিলাম, অনেক ধনিয়া পাতাটা ঘ্রাণ ছিল, শীতের ধনিয়া পাতা বলে একটা কথা। হয়ে গেল আমার একটা তরকারি। এখন আমি চিকেনটাকে, আলুটাকে ভাজবো। প্রথমে আমি আলুটাকে হলুদ লবণ মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি। এরপরে মানে ভেজে তুলে তারপরে আমি চিকেনগুলোকে একটু ভেজে নেবো এপাশ ওপাশ করে, কারণ ওরা এক টাইপের খাবার এখন আর খেতেই চায় না, চায় যে একটু ভ্যারাইটিস ভাবে একই মানে সেম জিনিসই ভ্যারাইটিস ভাবে করে দেবো। তো সেভাবে করেই করে দিলাম। এরপরে মশলার ভেতরে গোটা মশলাগুলো দিয়ে জিরা, আস্ত জিরার ফোড়ন দিয়ে, তারপরে হচ্ছে আদা রসুন আর পেঁয়াজের গুঁড়া, তারপরে ওই মাংসের মশলা, হলুদ মরিচ ধনিয়া জিরা লবণ, এইভাবে। তারপরে যেটা করবো, একটু মশলাটা হালকা কষিয়ে এটার ভিতরে দিয়ে দেবো হচ্ছে আলুটা, আর দেবো হচ্ছে ভাজা চিকেনগুলো। তো এটা দিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা চাইলে একটু স্কোয়ার শেপ করে কেটে নিতে পারো, কুচি করে কাটতে পারো। দুইটা পা ছিল চিকেনের, দিয়ে দিলাম, খাওয়া যাবে, না তো দেখা যাবে আর খাওয়া হবে না, এই আর কি। কারণ অনেকে ফিট দেখলে খুব একদম ইয়া করো, তো সেই জন্য বলে দিলাম। আসলে অনেকে তো অনেক খাবার খায় না, যেমন আমি যখন এগুলো রান্না করি না, পাতিলের ভিতরে আমার বাচ্চাদের কাছে আসতে দেই না, কারণ ওরা যদি এই ফিট টিট দেখে ফেলে তাহলে না চিকেন আর খেতে চায় না। এটা আমি সবসময় খেয়াল করি, এই জন্য আমি নিচের দিকে লুকিয়ে দেই, ওরা যাতে না দেখে। বিশেষ করে আশফাক দেখলে পরে আর চিকেন খেতে চায় না। তো যাই হোক, এরপর আমি আসিফের আব্বু আমরা খেতে বসলাম। দুপুরবেলার সিমের তরকারি ছিল, চিংড়ি দিয়ে, বড় বড় চিংড়ি দিয়ে সিম রান্না করেছিলাম, তো সেটা এবং মাছ এটা দিয়ে আমরা খাচ্ছি, মাখা মাখা তরকারি, ভালোই লাগবে খেতে। আর <clears throat> ওরা হচ্ছে যে বাঁধাকপি দিয়ে চিকেন রান্না, ওটা দিয়ে ওরা পরোটা দিয়ে খাচ্ছে, তো ওদের পরোটা করে দিয়েছি ওইটা। তো আসেফ আছে আমার সামনেই, আসেফও খাচ্ছে। তো আজকের ভিডিও একদম শেষ পর্যন্তই সবাই দেখো, আসেফ দেখো শেষে কি করে সেটাও দেখতে পাবা। তো যাই হোক, এখন আসেফের আব্বু বললো যে রান্নাটা অনেক মজা হয়েছে। আমি আবার আসেফকে জিজ্ঞাসা করলাম, আসেফ আবার চিকেন ঝোল ছিল, চিকেনের ঝোল ওটাও নিয়েছে, ও পরোটা দিয়ে লাইক করে। এই যে দেখো এখন বাজে হচ্ছে রাত্র 2টা 10। আমার ছেলে মানে ঘুমাতে গিয়েছে 11:30, সেই থেকে যে কতবার সে উঠছে, উঠে ফ্রিজ খুলে দেখে কি খাবার আছে, এর মধ্যে কলা খেয়েছে সে, বিস্কুট খেয়েছে, যেটা পায় সেটাই সে খায়। মানে মেডিসিনটা খাওয়ার পর দেখা যায় সে মানে কেমন জানি খাবারের প্রতি তার ঝোঁকটা থাকে আর খাবার খুঁজে, আর একদম রুম থেকে বারবার বের হয়। আঙুর কতগুলো ধুয়ে দিয়েছি সেগুলো খেয়েছে, এখন আবার কিচেনে গেছে, সে চা বানাচ্ছে। এখন তাকে কিছু বলাও যাবে না, বললে আবার ঝামেলা হয়। তো বলি ঠিক আছে, আমি আবার বললাম কি চা, বলে রং চা, লাল চা। আমি বলি ঠিক আছে, অল্প একটু পাতি দিয়ে বানাও। তো চিনি দিয়ে সে রং চা খায়। চিনি খেতে নিষেধ করি, শোনে না, কারণ সে সারাদিনে 4-5 বার চা খেতে চায়। আমিও যদিও দেই না, 2-3 বার দেই, তার ভিতরে চিনির পরিমাণ সে বেশি নেয়। আমি বলি তোমার তো অল্প বয়সে তাহলে ডায়াবেটিস হয়ে যাবে, তুমি চিনি খেও না। কিন্তু ওই যে কথা শুনতে চায় না। যাই হোক, এখন সে চা বানাচ্ছে। আমার 10টা 11টা ঘুম আর হয় না বহুদিন, বহু বছর যাবৎ। ওর জন্য আমার এই ওয়েট করতে হয় যে ও কখন লাস্ট ঘুমাতে যাবে, ও গেলে তারপর আমি ঘুমোতে যাই। যাই হোক, সবাই দোয়া করো আমার ছেলেটার জন্য, ও জানি অতি দ্রুত সুস্থ হয়ে যায়, আগের লাইফটা আবার ফিরে আসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, মা আসসালামা।